আজকে আপনাদেরকে একটা সত্য কথা বলবো, যে সত্য কথাটা কেউ কখনো, কোনো ইউটিউবার, কোনো ব্লগার, কোনো টিকটকার কখনো কেউ বলে নাই।
আমি তো মিলন মেলায় আছি এক জায়গাতে, হ্যাঁ, আমার একটা ছেলে পছন্দ হয়েছে, আমি বাসায় নিয়ে আসতে চাই।
হ্যালো সবাইকে, কি অবস্থা সবার? আমি এই মুহূর্তে অবস্থান করছি দিনাজপুর জেলার বীরগঞ্জ থানার গোলাপগঞ্জ উচ্চ বিদ্যালয়। এই জায়গায় আজকে হচ্ছে 2 তারিখ, 2 অক্টোবর 2025, কালকে 3 তারিখ। কালকে এই জায়গায় আদিবাসী ভাইদের জন্য মিলন মেলা হবে। তো এটা শুধু আদিবাসী ভাইদের জন্য, অন্যান্য ধর্মে যারা আছে হিন্দু মুসলিম ওদের জন্য না, এটা শুধু আদিবাসী ভাই বোনদের জন্য মিলন মেলা, অর্থাৎ জীবন সঙ্গী খোঁজার মেলা। যে যাকে পছন্দ করবে তার সাথে এখানে বিয়ে দেওয়া ঠিক হবে আর কি। তো এটা হচ্ছে মিলন মেলা হবে কালকে। এখন পুরো মাঠটা ফাঁকা, আপনারা দেখতে পাচ্ছেন। কালকে এই জায়গায় মিলন মেলা হবে আর স্টেজের কাজ চলতেছে। আর আমি এর আগে যেই দেখছিলাম নিউজগুলো দেখছিলাম, অনেক সাংবাদিক ভাইরা এই যে এই জায়গাটা গোলাপগঞ্জ উচ্চ বিদ্যালয় লেখা আছে, কিন্তু তারা বলে গোপালগঞ্জ উচ্চ বিদ্যালয়। এই জিনিসটা আমি দেখছি, আসলে এটা ওরা ভুল বলছে, এটা হচ্ছে গোলাপগঞ্জ উচ্চ বিদ্যালয়। আজকে আপনাদেরকে একটা সত্য কথা বলবো, যে সত্য কথাটা কেউ কখনো, কোনো ইউটিউবার, কোনো ব্লগার, কোনো টিকটকার কখনো কেউ বলে নাই। এই মেলাটা হচ্ছে শুধুমাত্র আদিবাসী ভাই বোনদের জন্য, আমাদের জন্য না। আমরা মুসলিম, তারপর হিন্দু, ওদের জন্য না, শুধু আদিবাসী ভাই বোনদের জন্য। আমি দেখেছি এই মেলাতে দূর দূরান্ত থেকে লোক আসছে, রংপুর বলেন, দিনাজপুর বলেন, ঠাকুরগাঁও বলেন, পঞ্চগড় বলেন, তারপরে হচ্ছে নীলফামারী বলেন, মানে দূর দূরান্ত থেকে লোক আসে। মানুষ মনে করে আসলেই সত্যি এখানে গেলে হয়তোবা জীবন সঙ্গী খুঁজে পাওয়া যাবে। আসলে এটা সম্পূর্ণ ভুল। এটা আমাদের জন্য না, শুধু আদিবাসী ভাই বোনদের জন্য। এটা আমাদের জন্য না। অনেকেই মনে করে যে হ্যাঁ এটা সবার জন্য, আবার অনেকে স্টোরি দেয়, এই করে সেই করে যে আজকে এখানে যাব, গিয়ে জীবন সঙ্গী খুঁজে পাবো কিনা, যদি পাই তো বিয়ে করবো। আসলে এটা সবার ভুল ধারণা, এটা শুধুমাত্র আদিবাসী ভাই বোনদের জন্য। তো আপনারা সকলে আমন্ত্রিত, কালকে সকলে আসবেন। আর অবশ্যই সকলের দৃষ্টি আকর্ষণ করব, কেউ মানে অভদ্রতা বা বিশৃঙ্খলা সৃষ্টি করবেন না। এখানে হিন্দু, মুসলিম, আদিবাসী সকলেই আসে, তো সবাইকে সুন্দরভাবে এই মেলাটি উপভোগ করার সুযোগ করে দিবেন। অনেকে আছে উচ্ছৃঙ্খলা করে, চিল্লাহল্লা করে, সবাই সবার মতো থাকবেন, ভদ্রতা বজায় রাখবেন। তো দর্শক, এখানে উপস্থিত আছেন 11 নং মরিচা ইউনিয়নের ছাত্র দলের সাংগঠনিক সম্পাদক সুমন ভাই। ভাই কেমন আছেন?
ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি ভাইয়া।
কালকে 3 তারিখ শুনলাম এখানে নাকি মিলন মেলা, তো এই মেলা সম্পর্কে আপনি কতটুকু জানেন?
এটা হবে, প্রতি বছরই হয়, এটা 200 বছরের ঐতিহ্য একটা মেলা। এটা আদিবাসীরা বিভিন্ন জেলা থেকে আসে, বাংলাদেশ থেকে যতগুলো আদিবাসী আছে সবাই ওরা আসে।
আচ্ছা, এই মেলাটা আসলে কতটুকু সত্য যে মিলন মেলায় আসলে নাকি বউ পাওয়া যায়, এটা কি সত্য?
অনেকের সাথে অনেকের দেখা হয়। এটা হলো একমাত্র হলো আদিবাসীদের জন্য। এটা আদিবাসী মেয়ে ছেলেরা ওরা আসে, এক এক একজন পছন্দ হলে ওরা পরে ওইটা প্রস্তাবে বিয়ে করে নেয়।
আচ্ছা, আপনি দর্শকদেরকে আপনি কিছু বলতে চান কিনা?
দর্শকরা আসবে, এই জায়গায় কোনো বিশৃঙ্খলা যদি না হয়, সবাই যদি সুষ্ঠুভাবে।